কাশ্মীরে সেই মুহূর্তের সাক্ষী একজন বাঙালি পর্যটক সুদীপ্ত দাস, ইতিমধ্যেই তিনি রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি তার সঙ্গে একবার কথা বলবো। সুদীপ্ত বাবু, আপনাকে অনেক অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলায়। এই যে ঘটনা যা দেখে রীতিমতো স্তম্ভিত গোটা দেশ, তার সঙ্গে আমরা সকলেই, আর সেই ঘটনা আপনি নিজেই সাক্ষী, কি বলবেন? সেই মুহূর্তে আপনার কিরকম মনে হয়েছিল, কি অনুভূত হয়েছিল?
আমি সেই মুহূর্তে আমি মিনি কাশ্মীর যেটা বা ওরা বলে মিনি সুইজারল্যান্ড বলে, সেইখানটায় আমি সামনে দাঁড়িয়েছিলাম এবং তারপরে সেখান থেকে আমাদের একটা ঘোড়ায় করে ট্রেকিং করে ওই ভ্যালিটায় যেতে হয়। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমার ওয়াইফ আমাকে বলে যে হচ্ছে আমরা আজকে এইটা ক্যান্সেল করি, আমরা পাশে একটা শিব মন্দির সেখানটায় যাই। সেখান থেকে 1-2 কিলোমিটার দূরে একটা শিব মন্দিরে আমরা যাই। সেখানে পুজো দিয়ে আমরা যখন চরণামৃত খেয়ে আসছি, আমাদের ড্রাইভার তখন জানায় যে এরকম একটা ইনসিডেন্ট ঘটেছে, আমাদের তাড়াতাড়ি হোটেলে যেতে হবে। আমরা তখন তাড়াতাড়ি হোটেলে যাই, আমাদের সব লাগেজ ওখান থেকে গুছিয়ে আমরা যখন আসছি তখন হচ্ছে সেখানে একটা মানে ভিডিওগুলো আমাদের কাছে আসতে থাকে এবং হচ্ছে এই যে পুরো ঘটনার ভিডিওগুলো দেখে আমার ওয়াইফ এবং আমি দুজনেই খুব ভয় পেয়ে যাই। এবং সেই মুহূর্তে আমরা যার বাড়িতে এসে আশ্রয় নিই, এখানে একজনের কাশ্মীরি, ইনি দীর্ঘদিন আমাদের কৃষ্ণনগরে শালের ব্যবসা জন্য যান। তো তার বাড়িতে আমরা এখন আছি, সুস্থ আছি, সেফ আছি।
সুদীপ্ত, কি মনে হচ্ছে আতঙ্কে বেরোতে পারছেন না বা কবে ফিরবেন বলে ভাবছেন? বাইরের পরিস্থিতিটা ঠিক কিরকম রয়েছে এখন?
বাইরের পরিস্থিতি আজকে সমস্ত দোকানপাট বন্ধ, শুধুমাত্র যদি ট্যুরিস্টদের এমার্জেন্সি দরকার পড়ে তাহলে ফ্রি সার্ভিস আছে সমস্ত গাড়ির। কেউ কোথাও রাস্তায় খুব একটা বেরোয়নি, খুব অল্প লোকই বেরিয়েছে, সব বন্ধ আছে, স্কুল কলেজ অফিস সব বন্ধ। এরা স্ট্রাইক ডেকেছে কারণ এদের ট্যুরিজমই সবকিছু। তো লোকাল যারা তারা এর প্রোটেস্টে আজকে বন্ধ রেখেছে। কালকে আমাদের সকালে ফ্লাইট, আমরা এখান থেকে ভোরবেলাতেই আমরা 7:30টার সময় এয়ারপোর্ট পৌঁছে যাব, আমাদের 9:30টায় ফ্লাইট। অবশ্যই আমরা দুজনেই খুব ভয়ে আছি এবং কালকে রাতে সারা রাত ঘুমও হয়নি ভালো করে।
একদমই। সুদীপবাবু, আরেকটি বিষয়ে জানতে চাইবো, রাজ্য সরকার কি চেষ্টা করছে তাদেরকে, অর্থাৎ সমস্ত ভারতীয়দের সেখান থেকে ফেরানোর জন্য, পর্যটকদের ফেরানোর জন্য, এরকম কোনো আপডেট রয়েছে?
অ্যাকচুয়ালি এখানে একটা নেটওয়ার্ক এবং আমার ফোন নাম্বার এখানে কাজ করছে না, নতুন নাম্বার, এবং আমি কারোর সাথে কানেক্ট করে উঠতে পারিনি, তারাও হয়তো আমার সাথে কানেক্ট করে উঠতে পারেনি। তো এরকম কোনো কানেকশন আমার সাথে কারোর হয়নি এখনো।
আচ্ছা, আরেকটি প্রশ্ন রয়েছে যেটা বারবার ঘোরাফেরা করছে, যে সেই দুষ্কৃতী যারা রয়েছে, জঙ্গি যারা ছিল, তারা নাকি বেছে বেছে হিন্দুদেরকেই গুলি করেছে এবং কেউ যে কলমা পড়তে পারে না বা যাদের মাথায় সিঁথিতে সিঁদুর রয়েছে সেরকম বেছে বেছেই তারা গুলি করেছে, এটা কতটা সত্য?
দেখুন, আমরা এই টোটাল ব্যাপারটাই আমরা যেটুকু দেখেছি, আমাদের ভিডিওগুলো এসছে এবং আমরা স্থানীয় লোকের কাছে শুনেছি এবং সেগুলো সত্যতা আমরা যেহেতু ওই সেই স্থানে সেই মুহূর্তে ছিলাম না, তাই আমরা এই পুরোটাই ভিডিও দেখে, মানে আপনারাও যেটুকু জানেন আমরাও সেটুকু জানি। তবে সেখানে প্রচুর সংখ্যক লোক মারা গেছে এবং বেশিরভাগই তার মধ্যে ছিল পুরুষ, এটা সত্যি।
সেই ভয়াবহ অভিজ্ঞতাটা আরেকবার যদি একটু তুলে ধরেন।
আমরা ওই জাস্ট সেই মুহূর্তে যখন সবচেয়ে ভয় লাগছিল, যখন আমরা আসছিলাম মানে হোটেল থেকে পেহেলগাম থেকে বেরিয়ে, সেই মুহূর্তে আর কি যখন দেখছি একের পর এক আর্মি তাদের গাড়ি নিয়ে তাড়াতাড়ি যাচ্ছে এবং হেলিকপ্টার যাচ্ছে এবং প্রচুর চেকিং চলছে, অনেক রাস্তা ক্লোজ, পেহেলগামকে বন্ধ করে দিচ্ছে, সেই মুহূর্তটা এবং ভিডিওগুলো তার সাথে যখন দেখছি এবং যে মহিলাকে দেখানো হচ্ছে তাকেও আমরা কিছুদিন আগে সোনমার্গে দেখেছিলাম। তো সেইগুলো দেখার পর আমাদের খুবই এটাই বারবার মনে হচ্ছে যে আমরা যদি আজকে ওখানে যেতাম তাহলে আমাদের সাথে কত বড় একটা অঘটন ঘটতো।
একদমই। তবে সেদিন আপনি যেখানে ছিলেন এবং সেই দুর্ঘটনাস্থল কতটা দূরত্ব ছিল তার?
2 কিলোমিটার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সুদীপবাবুর সঙ্গে থাকার জন্য। আমরা যেই খবর ইতিমধ্যে দেখাচ্ছি, গোটা দেশের মানুষ কিন্তু শুনছে যে ইতিমধ্যে যে ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী অনেকেই হয়েছে এবং তার মধ্যে যে আমরা কথা বললাম সুদীপ্তবাবু, সেও কিন্তু একজন।